ডিসকাস্টিং।
আরে এসব কামলা আসে কোথা থেকে?
কি জানে কোথা থেকে চলে আসে সব।
ওইটার
বলুন ম্যাম।
আপনাদের হোটেলে সব চাষা ভুষা মানুষদের কেন ঢুকতে দেন? দেখুন লুঙ্গি পরে আছে, গামছা নিয়ে আছে, আমাদের ট্যাটাস বলে কোনো জিনিস নেই।
কি সব ফকিনের বাচ্চাদের নিয়ে এসছো এই হোটেলে? আমাদের একটা টেরাস বলতে কিছু নেই।
অটো অটো তোমার জন্য আমার দশটা কত চলে যাচ্ছে।
দাঁড়াও, আমি এখনই আসছি।
আপনি জ্ঞান দেবেন না তো, আপনি এখান থেকে যান, আপনাকে দেখে আমার অসহ্য লাগছে।
আচ্ছা তাই।
দিয়া, প্রতিদিন তো অনেক কিছু দিয়ে পার্টি করা হয়, আজ কি দিয়ে পার্টি করবি?
প্রতিদিন তো আমরা অনেক কিছু খাওয়া হয়, আজকে না আমরা একটু ড্রিঙ্ক করি।
একদম রাইট অ্যান্সার। অনেকদিন ড্রিঙ্ক খাওয়া হয়নি, চল আজকে হয়ে যাক।
সাকিব, তুই কি বলিস?
ড্রিঙ্ক? ঠিক আছে, তাই হোক।
হ্যাঁ হ্যাঁ তাই হোক হোক।
তাহলে দেরি কিসের, তাহলে অর্ডারটা হয়ে যাক।
তাহলে দেরি কিসের, ওইটাকে দেখা হোক।
আরে তোরা চিন্তা করছিস কেন? ওটাকে তো ডাকবো আমি, আর বিল দেবে দিয়া।
তোদের বিল নিয়ে কোনো চিন্তা নেই, তোরা যত পারিস খা, বিল আমি দেব।
ঠিক আছে, ওইটারকে ডাকি। ওইটার
বলুন ম্যাডাম, আপনাদের তো কি লাগবে?
একটা নাম্বার ওয়ান নিয়ে আসবেন এক্ষুনি।
ঠিক আছে ম্যাম, এই নিন ম্যাডাম। ম্যাম আর কিছু লাগবে?
নো, এখন আমাদের কিছু লাগবে না, এখন আপনি আসতে পারেন।
ঠিক আছে ম্যাম।
নে সাকিব, তুই প্যাকটা বানা।
না না, আমার ভালো লাগছে না, তুই বানা।
ঠিক আছে, আমি বানাচ্ছি। একদম ঠিক কথা বলেছিস দিয়া, আজকে পুরো জমে ক্ষীর হয়ে যাবে।
আজকে আমি প্রথম ড্রিঙ্ক করছি, কি হবে কে জানে।
কিরে তোদের এত তাড়াতাড়ি নেশা হয়ে গেল? সিগারেটটা বার কর। তাহলে আমি জগটা নামিয়ে দিই।
হ্যাঁ অবশ্যই।
আরে লেবে গেল তো, লাইটারটা দে তো।
মালটা পুরো শেষ করে তারপর এখান থেকে উঠবো, না হলে উঠছি না।
এই মেয়েকে নিয়ে আমার পারলাম না, রাত দশটা বারোটা বাজে বাইরে কাটাবে আর নবাবের মেয়ের ঘুম ভাঙে না। দেখেছ মেয়েটা এখনো ঘুম হয়েছে। এ দিয়া ওঠ, কত বেলা হয়ে গেছে না তোর ড্যাড বকবে।
হুম, don't disturb, আমাকে একটু শান্তি করে ঘুমাতে দাও।
তোর ড্যাড প্রতিদিন তোর জন্য আমাকে কথা শোনায়।
ও মম, তুমি আমাকে একটু শান্তি করে ঘুমাতে দাও।
তোর যা ভালো লাগে তুই তাই কর, আমি চললাম।
টুম্পা, ও টুম্পা, দিয়া কি ঘুম থেকে উঠেছে?
না, এখনো ঘুম থেকে উঠিনি।
হ্যাঁ বলো কি, এখনো ঘুম থেকে উঠিনি ও?
তা আমি কি করব, আমি এত করে তুললাম তা উঠলো না গো। আমার আর ভালো লাগছে না গো।
যত দোষ সব তোমার, আজ তোমার কারণেই মেয়েটা ওইভাব হয়েছে।
আমি আবার কি করলাম?
আমি শাসন করতে যেতাম, তুমি শাসন করতে দিতেন না। আজ তোমার কারণেই মেয়েটা ওইভাব হয়েছে। রাত একটা দুটো পর্যন্ত ছেলেদের সাথে আড্ডা দিয়ে বেড়ায়। যত দোষ সব তোমার দোষ। আজ তোমার কারণেই পাড়ায় আমার কথা শুনতে হয়।
হ্যাঁ, মেয়েটাকে তো আমি বলেছি পাড়ায় ছেলেদের সাথে আড্ডা দিয়ে বেড়াতে।
আর আজ যদি আমি ছোটবেলা থেকে শাসন করতাম তাহলে বড় হয়ে আর খারাপ রাস্তায় যেত না। আজকে আমি ওকে কি শাসন করব, আজকে ওই আমাকে শাসন করবে। ও এমন রাস্তায় চলে গেছে।
যা হওয়ার হয়ে গেছে, মেয়েটাকে তো সঠিক পথে আনা আমাদের তো কর্তব্য, আমরাই তোর বাবা মা।
দেখছি কি করা যায়, তুমি এখন ঘরে যাও।
ঠিক আছে, যাচ্ছি।
আজকালকার মেয়েদের দেখেছো, বড়দের সম্মানই দেয় না, তাও আবার হাতে সিগারেট। ঠিকই বলিছ ভাই।
কি বললি ফকিরের বাচ্চারা, ফকিরের বাচ্চারা, তোরা জানিস কাকে কি বলছিস? আমি মনে করলে না আমার দলবল নিয়ে তোদের পিঠের চামড়া তুলে নিতে পারি। নেক্সট টাইম যদি এইরকম কথা শুনি না, এর পরিণাম কিন্তু ভালো হবে না। হুম।
দেখেছো ভাই, আজকালকার মেয়েদের কত আসপদ্দা। আজকালদের মেয়েদের আর কিছু বলার নেই।
বাবু, একটা সবজি ভাত দিয়ে তো।
এই নাও।
ঠিক আছে।
ডিসকাস্টিং।
আরে এসব কামলা আসে কোথা থেকে?
কি জানি কোথা থেকে চলে আসে সব।
আরে এসব দেখতে কেমন লাগে, চাষা ভুষা লোক। এই দিয়া কিছু বল না।
ওইটার
বলুন ম্যাম।
আপনাদের হোটেলে সব চাষা ভুষা মানুষদের কেন ঢুকতে দেন? দেখুন লুঙ্গি পরে আছে, গামছা নিয়ে আছে, আমাদের ট্যাটাস বলে কোনো জিনিস নেই।
কি সব ফকিনের বাচ্চাদের নিয়ে এসছো এই হোটেলে? আমাদের একটা টেরস বলতে কিছু নেই।
আপনি এক্ষুনি ওই ভিখারির বাচ্চাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন, না হলে এখান থেকে আমরা চলে যাব।
ঠিক আছে ম্যাম, আমি এক্ষুনি ঘা ধাক্কাতে বের করছি। অটো অটো তোমার জন্য আমার দশটা খরচ চলে যাচ্ছে।
দাঁড়াও, আমি এখনই আসছি। বলো, তোমাদের কি সমস্যা?
এই দিয়া, একে কিন্তু সামনে থেকে সরে যেতে বল, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে।
মাথা গরম হয়ে যাচ্ছে তোমাদের আমাকে দেখে? আমি কামলা, আমি গরিব, আমি চাষা বলে। হ্যাঁ, এই চাষারা আছে বলে আজকে তোমরা দু মুঠো খেতে পাচ্ছ। এই চাষারা মাঠে ঘাটে জলে কাদায় চাষ করে, তারপর তোমরা দুমুঠো খেতে পাও। আর তোমরা চাষাদেরকেই অপমান করছো, অবহেলা করছো। আসলে তোমরা কি বুঝবে এর মর্মটা? একদিন গিয়ে দেখবে মাঠে চাষ কাকে বলে, কতটা কষ্ট চাষের মধ্যে থাকে। আর আমার এই পোশাক দেখে তোমরা বিচার করছো আমি কামলা, আমাকে ভাতের থালা থেকে উঠিয়ে দিলে তোমরা।
কত টাকার মালিক তোমার বাপ মারা? হ্যাঁ, কত টাকার মালিক? এখনো তোদের বলছি, গরিবদের সম্মান করতে শেখ।
আরে আপনি বেশি জ্ঞান দেবেন না তো, যান এখান থেকে, I get out.
আচ্ছা, তাহলে তোরা আমার কথা শুনবি নি। আমরা গ্রামের ছেলে, আমাদের মধ্যে কতটা ক্ষমতা থাকে তোরা নিশ্চয় জানিস নে। আজকে তোমরা তোমাদের বাপ মার টাকাতে ফুটুনি মারো, আর এই কামলাটাকে দেখছো নিজের টাকায় মারে, আর তোমরা নিজের এক টুকরো মুরদ নেই তোমাদের, এক টুকরো তোমাদের মুরদ নেই, আর তোমাদের বড় বড় ভাষণ। বাহ, বড় বড় রেস্টুরেন্টে যাচ্ছ, খাওয়া দাওয়া করছো, বাপের টাকা পাচ্ছ আর উড়িয়ে দিয়ে চলে যাচ্ছ। একবারে নিজে গিয়ে মেহনত করে দেখো কতটা কষ্ট এক টাকা ইনকাম করা।
আপনি জ্ঞান দেবেন না তো, আপনি এখান থেকে যান, আপনাকে দেখে আমার অসহ্য লাগছে।
আচ্ছা তাই?